রাত তখন 11টা 20 মিনিট। আফগানিস্তানের পূর্বাঞ্চল জালালাবাদ শহর, কুনারার নাঙ্গারহার প্রদেশ। সীমান্তের ওপাশে পাকিস্তান মাত্র কয়েক কিলোমিটার দূরে। মানুষজন তখন দিনভর পরিশ্রম শেষে বিশ্রামে। কেউ রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছে, কারো বাড়িতে এখনো হাঁড়িতে ধোঁয়া উঠছে। মায়েরা সন্তানদের ঘুম পাড়াচ্ছিল, কোনো বাবা মাদুরে শুয়ে তসবি ঘুরাচ্ছিল, কেউ আবার ঘরের অন্ধকারে নিশ্চিন্তে ঘুমে ডুবেছিল। হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেঙে গেল। ভূগর্ভ থেকে গর্জে উঠল পৃথিবী। মনে হলো মাটি যেন ফেটে যাচ্ছে। মাত্র 30 সেকেন্ড, কিন্তু এই অর্ধ মিনিটে কেঁপে উঠল পাহাড়, ভেঙে পড়ল শত শত ঘরবাড়ি, চাপা পড়ল গ্রাম। সেই ভূমিকম্পে মুহূর্তের মধ্যেই মৃত্যু হল 800 জনেরও বেশি মানুষের, আহত হলো হাজার হাজার মানুষ। কেউ বেঁচে গেলেও চিরজীবনের মতো হারালো পরিবার, হারালো স্বপ্ন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো আফগানিস্তানের এই ভয়াবহ ভূমিকম্প নিয়ে। কিন্তু শুধু ঘটনা বললেই হবে না, আমরা খুঁজে বের করব আসলে কেন ভূমিকম্প হয়, কিভাবে এক মুহূর্তের কাঁপন হাজার বছরের সভ্যতাকে ধ্বংস করতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই 5 minute history চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিটি ভিডিও আপনাকে ইতিহাস আর বাস্তবতার গভীরতায় নিয়ে যাবে। আফগানিস্তানের পূর্বাঞ্চল, পাকিস্তান সীমান্তের খুব কাছে। ভূমিকম্পের কেন্দ্র ছিল মাত্র 8 কিলোমিটার ভূগর্ভে। এর মানে হলো ধাক্কাটা সরাসরি মানুষের ঘরবাড়ির উপরে এসে পড়ল। সেই রাতে যখন পৃথিবী কেঁপে উঠল, প্রথমে মানুষ ভেবেছিল হয়তো বাতাসে ঝড় উঠেছে বা দূরে কোনো বিস্ফোরণ হয়েছে। কিন্তু মুহূর্তের মধ্যে যখন দেয়াল ভেঙে মাথার উপর এসে পড়ল, তখন তারা বুঝল এটা কোনো সাধারণ শব্দ নয়, এটা প্রকৃতির নির্মম আঘাত। মা বাবারা সন্তানকে আঁকড়ে ধরছিল, অথচ কয়েক সেকেন্ডের মধ্যেই ঘরের ছাদ ভেঙে সবাইকে চাপা দিল। এক বৃদ্ধা চিৎকার করে বলছিল, আমার নাতি ঘরে ঘুমাচ্ছিল, কেউ কি বাঁচাতে পারবে ওকে? কোনো বাবা ভাঙা ইটের স্তূপ খুঁড়ছিল কাপা হাতে, হয়তো আশায় যে ভিতর থেকে তার সন্তানকে টেনে বের করবে। এই দৃশ্যগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো রক্তমাংসের মানুষের বাস্তব কাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ঘটে এমন ভয়াবহ ভূমিকম্প? তারই উত্তর হল, পৃথিবীর ভিতরের আসল চেহারা আসলে খুবই অস্থির। আমাদের এই ভূমি তৈরি হয়েছে বিশাল বড় বড় টেকটোনিক প্লেট দিয়ে। এই প্লেটগুলো এক জায়গায় থেমে থাকে না, তারা সবসময় নড়াচড়া করে। যখন দুটি প্লেট একে অপরকে ঠেলে দেয়, বছরের পর বছর ধরে শক্তি জমতে থাকে। আর যখন সেই শক্তি হঠাৎ বেরিয়ে আসে, তখন কেঁপে ওঠে মাটি, ধসে পড়ে পাহাড়। আফগানিস্তান দুর্ভাগ্যজনকভাবে সেই অঞ্চলে অবস্থিত যেখানে ভারতীয় প্লেট আর ইউরেশিয়ান প্লেট সংঘর্ষ ঘটছে লক্ষ লক্ষ বছর ধরে।
এই কারণেই দেশটি বারবার ভূমিকম্পের শিকার হয়। এবারের ভূমিকম্পের মাত্রা ছিল 6.3 রিক্টার স্কেল, যা ধ্বংসের জন্য যথেষ্ট। ভোর হতে না হতেই পুরো অঞ্চলটা ধুলোয় ঢাকা পড়ে গেল। রাস্তা ভেঙে পড়েছে, পাহাড়ি পথে ফাটল ধরেছে, কোথাও ধ্বংসস্তূপের নিচ থেকে শিশুর ক্ষীণ কণ্ঠ ভেসে আসছে, কিন্তু সাহায্যের হাত সেখানে পৌঁছাতে পারছে না। উদ্ধারকর্মীরা প্রাণপণ চেষ্টা করছে, হেলিকপ্টার পাঠানো হয়েছে, কিন্তু সংখ্যা খুবই সীমিত। আহতদের কেউ ভাঙা খাটের উপর শুয়ে আছে, কেউ মাটিতেই যন্ত্রণায় কাতরাচ্ছে। ডাক্তার নেই, ওষুধ নেই, হাসপাতাল নেই। ভাবুন তো, একজন মানুষ নিজের চোখের সামনে পুরো পরিবারকে ধ্বংসস্তূপে চাপা পড়তে দেখছে, অথচ কিছুই করতে পারছে না। এর চেয়ে ভয়ংকর দৃশ্য আর কল্পনা করা যায় কি? আফগানিস্তানের ইতিহাসে ভূমিকম্প যেন এক অভিশাপ। 1998 সালে ভূমিকম্পে মারা গিয়েছিল প্রায় ৪,৫০০ মানুষ। 2002 সালে আবারও এক ভূমিকম্প কেড়ে নিয়েছিল ১,০০০ প্রাণ। প্রতিবার একই চিত্র, ভাঙা ঘরবাড়ি, রক্তে ভেজা মানুষ আর সীমিত সাহায্য। কারণ এই দেশের বেশিরভাগ ঘর আজও মাটি আর কাঁচা ইট দিয়ে তৈরি। আধুনিক নির্মাণ প্রযুক্তির অভাবেই সামান্য কাঁপনেই এগুলো ভেঙে পড়ে। প্রতিবার মানুষ মারা যায়, প্রতিবার চোখের জল শুকায়, কিন্তু পরিবর্তন হয় না। তাহলে প্রশ্ন হলো, কেন বারবার একই দৃশ্য? প্রযুক্তির এই উন্নত যুগে দাঁড়িয়েও কেন আফগানিস্তান এখনো এতটা অসহায়? কেন নেই পর্যাপ্ত হাসপাতাল? কেন নেই ভূমিকম্প প্রতিরোধী ঘরবাড়ি? কেন নেই দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি? একটি দেশ যদি প্রকৃতির কাছে এতটা অসহায় হয়ে থাকে, তবে মানুষের জীবন কি কখনো নিরাপদ হতে পারবে না? নাকি আমরা কেবল মৃত্যুর সংখ্যা গুনেই থেমে যাব? এক মুহূর্তের কাঁপন আর হাজারো স্বপ্ন ধুলোয় মিশে গেল। আফগানিস্তানের এই ভূমিকম্প আবারও মনে করিয়ে দিল প্রকৃতির কাছে আমরা কতটা দুর্বল। কিন্তু দুর্বল হলেও আমরা প্রস্তুত হতে পারি। প্রশ্ন হচ্ছে, বিশ্ব সমাজ কি এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবে, নাকি কয়েকদিনের সংবাদ শিরোনামের পর সবকিছু ভুলে যাবে? বন্ধুরা, যদি আপনাদের মনে হয় এই ভিডিওটি আপনাদের জন্য একটা শিক্ষা, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, ইতিহাস আর বাস্তবতার এই অজানা কাহিনী জানতে অবশ্যই 5 minute history চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিটি গল্প আপনাকে ভাবাবে, প্রশ্ন করবে, আমরা কি আসলেই প্রস্তুত?